ঝালকাঠি জেলার কাঁঠালিয়া উপজেলায় তালতলা বাজারের কাছে দাসের বাড়ি স্টিল ব্রিজে রাত 2টার দিকে ঘটে গেল লাবিবা পরিবহন দুর্ঘটনা। গাড়িটা ব্রিজে সোজা ওঠার কথা ছিল, কিন্তু ব্রিজে সোজা না উঠিয়া গাড়িটা ডাইরেক্ট ব্রিজের খাড়া অ্যাঙ্গেলের লগে মারিয়ে দেয়। এই ব্রিজটার আগামাথায় দুইটা বিশাল বিশাল মোড় আছে, আর ব্রিজটা কিন্তু বেমালা লম্বা, আর ব্রিজটা অনেক উঁচু। মুই এই ব্রিজের ভিডিও অনেকবার করছি, মোর লগে আছেন যারা এই ব্রিজের ভিডিও দেখছেন, হেরা এই স্টিল ব্রিজটা বাদ দিয়ে মুই একটা ঢালাই ব্রিজ চাইলাম এই জায়গায়। কাঠালিয়া উপজেলায় সবচাইতে বড় ব্রিজ হলো এইটি। এই জায়গার স্থানীয় লোকের কাছে খোঁজ নিয়ে জানা যায় যে গাড়ির স্টাফ সহ গাড়ির যাত্রীবাহীরা সবাই সুস্থ আছে, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ওদিকে আবার মাল বোঝাই লইয়া একটা কাইদ দেছে লুলু গাড়ি, হেগু একটু মুই আপনাকে দেখাইয়ে যাই। এই ড্রাইভার ভাই হে গাড়িতে পেয়ারা বোঝাই দিয়ে খোলো হেন্দে উঠতে চাইলেন না ভাই, এ জায়গায় দেখলো একটা অটো গাড়ি যাওয়ারও কায়দা নাই, গাড়ি গোর ওই পাশে একটা ভাঙ্গা আছে, হেগু একটু আপনাকে দ্বারে কইয়ে যাই। এখন মুই একটু আপনাকে গাড়ি গোর পিসকুল দিয়ে দেখাই, পিসকুলে আইয়া মুই দেখতে পাই গাড়িটার বাম সাইডে কোনো মোড়েও জায়গা নাই। আল্লাহ বেবাক্কিরি রহমত করছে যে গাড়িটা ব্রিজের লাগে বাজছে, ব্রিজের লাগে না বাজলে হলো বাও পাশে বিশাল একটা কুয়ালে, ওই কুয়ার মধ্যে পড়লে হলো গাড়ির ভোগের কোনো শেষারলে না। গাড়িটা হেইনে বাজার পর ব্রিজ দিয়ে টাইনিয়ে নামানোর চেষ্টা করছে, কিন্তু কোনোটাই কোনো কামায় নাই। ব্রিজ দিয়ে টাইনিয়ে কিন্তু কোনো বাইলেই নামানো না, ওই একটা ট্রাকের লগে চেইন কপ্পা দিয়ে টানাটানি করছে, কিন্তু তাতে কিন্তু গাড়ি নামে নাই। এমন কায়দায় গাড়িটা ব্রিজের লগে বাজছে যে চেইন কপ্পাই ব্যর্থ হয়ে গেছে গাড়িটারে টাইনিয়ে নামাইতে। গাড়িটা এই জায়গায় দিয়ে টাইনিয়ে নামাইতে গ্যাস দিয়ে চেসিস কাট দিয়ে তারপর কিন্তু নামান লাগছে লয়ন। হেইয়ের কিছু দৃশ্য মুই আমনেগো দেখাই। এতকুন আমনেরা গাড়ি সামনে দিয়ে যে অবস্থায় দেখছেন সেই অবস্থায় কোনো এখন আর নাই। গ্যাস দিয়ে গাড়ি সামনা কাট দিয়ে এখন কোনো গাড়ি ধীরে ধীরে বাইরতে আছে সবাই। গাড়ির এক স্টাফ বাইর দিয়ে জিগাইয়া হনতে পাই গাড়িটা বলে প্রথম ট্রিপ লইয়া এই রাস্তায় ঢুকছে, আর কোনো সময় আয় নাই। হেইয়ার লাগিয়ে মুই প্রত্যেক মাহাজনারে একটা কথা কইয়া যাই, যে রাস্তায় গাড়ি চালাইবেন সেই রাস্তার ড্রাইভার দেবেন সবাই। মগো এদিকের রাস্তায় ডাইভেশন এইরকম বড় বড় স্টিল ব্রিজের কোনো দুঃখ নাই, হেইয়ার লাগিয়েই মোরা এই রাস্তার ড্রাইভার চাই। দূর দিয়ে একজনে আইয়ে কোনো এগুলো চিনবে না সবাই। সারাদিন চেষ্টা করার পর বিকাল 4টার দিকে কিন্তু গাড়িটা উদ্ধার হয়। এই লাবিবার কিন্তু বহুত গাড়ি চলে এই রাস্তায়, গাড়িগুলো ভান্ডারিয়া কাকচিড়া হইয়া কিন্তু পাথরঘাটায় যায়। গাড়িটার সামনে দিয়ে চাইয়ে দেখতে পাই গাড়িটার চেসিস দুই দিকে কোনো ছেড়াইয়ে গেছে না ভাই, দুই চেসিসের মাঝেই কোনো এই ব্রিজের অ্যাঙ্গেলটা ঢুকিয়ে যায়। গাড়ি ব্রিজের লগে এমন গাই দিয়েছে গাড়ির ইঞ্জিল পর্যন্ত পিছে চলে গেছে। অল্প একটু মুই ড্রাইভার সাহেবের দেখাইয়ে যাই, বেশি দেখানোর কায়দা নাই, উই কোলো ড্রাইভার ভাই। গাড়ি ধীরে ধীরে পিছের দিকে নামতে আছে, মুই একটু আপনাকে পিসকুল দিয়ে দেখাই যে বাউকুলের কি অবস্থাটা হয়, সেইটা একটু চাইয়ে দেন সবাই। গাড়ির যে অবস্থা হইছে, গাড়ির কোনো এল্লা পিস বাইলে নামিয়ে আর কোনো কায়দা নাই, ব্রিজের লগে বাইন দিয়ে গাড়ি এইবার পিছে ধীরে ধীরে নামাইবে, দেখামু একটু দেখবেন সবাই। এখন একটু সামনে দিয়ে দেখাই, একটু ধৈর্য ধরিয়ে দেখেন সবাই গাড়ি কেমনে পিস বাইলে ব্রিজের লগে বাইন দিয়ে নামায়, সেইটা একটু মুই দেখাইয়ে যাই, ধৈর্য ধরিয়ে নিরিবিলি একটু দেখেন সবাই। ওই কলো রেডিওটা রাস্তায় পড়ে গেছে না ভাই, গাড়ির সামনে আর কিছুই নাই। যে জায়গায় ইঞ্জিল থাকার কথা হে জায়গায় ইঞ্জিল নাই, ইঞ্জিল খোলো ব্রিজের লগে বাস যে এককালে পিছে চললে গেছে না ভাই। মুই একটু এখন গাড়ির সামনে দিয়ে দেখাই অল্পের মধ্যে শেষ করিয়ে যাই।